সালিশি সভায় যুগলকে তালিবানি কায়দায় নির্মম অত্যাচারের ঘটনায় গ্রেপ্তার মূল অভিযুক্ত। চোপড়ায় যুগলকে রাস্তায় ফেলে পেটানো তৃণমূল নেতাকে গ্রেপ্তার করল পুলিশ। রবিবার সন্ধ্যায় তাকে গ্রেপ্তার করে ইসলামপুর থানায় নিয়ে যাওয়া হয় বলে সূত্রের খবর। চোপড়ায় যুগলকে রাস্তায় ফেলে পেটানো তৃণমূল নেতাকে গ্রেপ্তার করল পুলিশ। রবিবার সন্ধ্যায় তাকে গ্রেপ্তার করে ইসলামপুর থানায় নিয়ে যাওয়া হয় বলে সূত্রের খবর। রবিবার দুপুরেই তৃণমূলের চোপড়ার নেতা তাজমুল ওরফে জেসিবির একটি ভিডিও প্রকাশ্যে আসে। সেই ভিডিওয় দেখা যায় এক তরুণীকে রাস্তার মধ্যে ফেলে এক ছড়া কঞ্চি দিয়ে বেধড়ক মারছেন জেসিবি। মার খেতে খেতে গুটিয়ে যাওয়া মেয়েটিকে চুলের মুঠি ধরে টেনে এনে ধাক্কা দিয়ে মাটিতে ফেলা হচ্ছে, আর পরে আবারও শুরু হচ্ছে মার। একই সঙ্গে এক তরুণকেও একইভাবে মারতে দেখা যায় তাকে। যদিও ভিডিওটির সত্যতা যাচাই করেনি ট্রাইব টিভি বাংলা। তবে ওই ভিডিও প্রকাশ্যে আসার পরই শুরু হয়েছিল বিতর্ক। একে একে মুখ খুলতে শুরু করেছিল রাজ্যের বিরোধীরা। পরে ইসলামপুরের পুলিশ সুপার জানান, ওই ব্যক্তির বিরুদ্ধে পুলিশ স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করেছে। এর কয়েক ঘন্টার মধ্যেই রবিবার সন্ধ্যায় জেসিবিকে গ্রেপ্তার করা হয়। পরে ইসলামপুর জেলা পুলিশের তরফে একটি টুইট করে জানানো হয়, চোপড়া থানা এলাকার এক মহিলাকে নিগ্রহের ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন মহলে ভুল তথ্য ছড়াতে শুরু করেছিল, কিন্তু পুলিশ দ্রুত পদক্ষেপ গ্রহণ করে এবং অভিযুক্তকে চিহ্নিত করে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, জেসিবি ওরফে তাজমুল রবিবার চোপড়া এলাকাতেই ছিলেন। পুলিশের অভিযানে তিনি গ্রেপ্তার হন। পুলিশ জানিয়েছে, সোমবার ইসলামপুর মহকুমা আদালতে হাজির করানো হবে তাকে। যে ঘটনার প্রেক্ষিতে রবিবার চোপড়ার ওই তৃণমূল নেতাকে গ্রেপ্তার করা হলো, সেটি দিন দুয়েক আগে ঘটেছিল চোপড়া থানার এলাকার লক্ষ্মীপুরে। অন্তত তেমনটাই জানিয়েছে ইসলামপুর পুলিশ সুপার জেবি থমাসকে। তবে তৃণমূলকে এই বিষয়ে তৎপর হতে দেখা যায় রবিবার ঘটনাটির ভিডিও প্রকাশ্যে আসার পরে। যদিও বিরোধী রাজনৈতিক দলের নেতাদের দাবি, তারা এই ভিডিও প্রকাশ না করলে চোপড়ার ওই তৃণমূল নেতা এই কাণ্ড ঘটানোর পরেও গ্রেপ্তার হতেন না। রবিবার দুপুরে নিজের এক্স হ্যান্ডেলে ওই ভিডিও প্রকাশ করেন সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এবং বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। সেলিম ভিডিওটি পোস্ট করে লিখেছিলেন, সালিশি সভাও নয়, অপরাধের বিচার এবং শাস্তি দিচ্ছে তৃণমূলের পোষা গুন্ডা, যার ডাকনাম জেসিবি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে এভাবেই বিচার ব্যবস্থাকে দুর্মুষ করা হচ্ছে চোপড়ায়। পরে একই ভিডিও পোস্ট করে মালব্য লেখেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে থাকা বাংলার কুৎসিত মুখ, প্রত্যেক গ্রামেই সন্দেশখালি রয়েছে।
পাল্টা ইসলামপুরের বিজেপি নেতা সুরজিৎ সেনের দাবি, লক্ষ্মীপুরের ওই ব্যক্তি অনেকগুলি মামলায় অভিযুক্ত হলেও তাকে পুলিশ গ্রেপ্তার করেনি। তার কারণ তিনি চোপড়ার বিধায়কের ঘনিষ্ঠ। এরপরেই ধীরে ধীরে প্রকাশ্যে আসতে থাকে ঘটনা পরম্পরা। জানা যায়, ভিডিওয়ে জেসিবি যে মহিলাকে মাটিতে ফেলে মারধর করছিলেন তিনি বিবাহিত, তবে এক ব্যক্তির সঙ্গে বাড়ি ছেড়ে চলে যান। পরে তারা ফিরে এলে দুজনের কাছ থেকে 10,000 টাকা চাওয়া হয়। বলা হয় ওই অর্থ না দিলে তাদের এলাকায় থাকতে দেয়া হবে না। সেই জরিমানা না দেয়াতেই তাদের উপর অকথ্য অত্যাচার করা হয়। বিরোধীরা অভিযোগ করেছিল জেসিবি এলাকায় অসামাজিক কাজ করে বেড়ান, তার বিরুদ্ধে এক সিপিএম নেতাকে খুন সহ বহু অভিযোগ রয়েছে। কিন্তু তারপরেও যে তাকে গ্রেপ্তার করা হয়নি তার একমাত্র কারণ জেসিবি চোপড়ার বিধায়ক হামিদুল রহমানের ঘনিষ্ঠ। রবিবার এই ঘটনার পর হামিদুলের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি স্বীকার করে নেন ঘটনাটির কথা। একই সঙ্গে তিনি জানান, জেসিবি ওরফে তাজমুল এলাকায় তৃণমূলের হয়ে কাজ করেন। যদিও গ্রেপ্তারির প্রসঙ্গে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেছিলেন, ওই মহিলা ওর বিরুদ্ধে অভিযোগ করে এবং অবশ্যই তাকে গ্রেপ্তার করা হবে। আর এরপরই রবিবার রাতে অবশেষে গ্রেপ্তার করা হলো জেসিবিকে। Bureau report, Tribe TV Bangla.
সালিশি সভায় যুগলকে তালিবানি কায়দায় নির্মম অত্যাচারের ঘটনায় গ্রেপ্তার মূল অভিযুক্ত। চোপড়ায় যুগলকে রাস্তায় ফেলে পেটানো তৃণমূল নেতাকে গ্রেপ্তার করল পুলিশ। রবিবার সন্ধ্যায় তাকে গ্রেপ্তার করে ইসলামপুর থানায় নিয়ে যাওয়া হয় বলে খবর। আর এরপরেই অভিযুক্ত তৃণমূল নেতা তাজেমুল হক ওরফে জেসিবিকে দল থেকে বহিষ্কার করে তৃণমূল।
দেখুন, চোপড়ায় যে ঘটনা ঘটেছে, তৃণমূল কংগ্রেস দলগতভাবে বা আমাদের সরকার এই জিনিস কোনোভাবে সমর্থন করে না, সেটা আমরা বারবার বলেছি। পুলিশ সুমোটো কেস করেছে, মেইন যে অভিযুক্ত তাকে অ্যারেস্ট করেছে, ভিকটিমদের পুলিশ সিকিউরিটি দিয়েছে এবং আরও যদি এই কেসে কেউ যুক্ত থাকে তাকে সে পার পাবে না, পুলিশ তাকে অ্যারেস্ট করবে। কিন্তু তফাৎটা অন্য জায়গায়। 34 বছরে বামফ্রন্টের আমলে এই বাংলায় এই ধরনের অনেক ঘটনা আগে ঘটেছে, কিন্তু কোনো বামপন্থী নেতাকে বা সরকারের মন্ত্রীকে প্রকাশ্যে এসে কন্ডেম করতে শুনিনি, বা বামফ্রন্টের কোনো নেতা অ্যাকিউজ থাকলে তাকে বামফ্রন্টের পুলিশ অ্যারেস্ট করছে সেই জিনিস আমরা দেখিনি। আর ভারতবর্ষের বিজেপি শাসিত বহু রাজ্যে এই ধরনের ঘটনা এখনও আকছার ঘটে, কিন্তু কোনো বিজেপির নেতা সেই ঘটনাকে দোষারোপ করছে বা বিজেপির অভিযুক্ত নেতাকে বিজেপির প্রশাসন অ্যারেস্ট করছে, সেটা ভারতবর্ষের কোনো বিজেপি শাসিত রাজ্যে দেখা যায় না। এটাই একমাত্র বাংলাতেই এটা সম্ভব। তার কারণ বাংলার সরকার, মমতা ব্যানার্জির সরকার zero tolerance to such activities শুধু মুখে বলে না, কাজেও করে দেয়। Trinamool Congress as a party and our government no way support this type of activities which has happened in Chopra.
Police has taken suo motu cognizance, they have started taking action. The main accused has already been arrested and the victims have been given police security. And if there is anyone else who is involved, he or she will never be spared. So Trinamool Congress believes in zero tolerance to such activities and they prove this in their ways. On the contrary, during the left regime, when such incidences took place very often, and in the BJP ruled states in the other part of the countries, we often see such type of incidences. But unlike Trinamool Congress, neither CPM in the past nor BJP in the other states never say that they are condemning such type of activities, and those victims are getting arrested in those BJP ruled states we have never found. That is the difference between Trinamool Congress administration and BJP administration and the CPM administration in the past. Chopra में जो हुआ है, Trinamool Congress as a party और हमारा गवर्नमेंट इसको कभी सपोर्ट नहीं करता है। पुलिस सुओमोटो केस किया है, मेन एक्यूज को ऑलरेडी अरेस्ट किया है, विक्टिम को पुलिस सिक्योरिटी दिया गया है और भी कोई इसमें इन्वॉल्व है उसको कभी छोड़ा नहीं जाएगा। लेकिन बात यह है, पिछले 34 साल में बाएं बाजू का सरकार का टाइम में इस स्टेट में ऐसे बहुत हादसा हुआ है, लेकिन कोई सीपीएम का लीडर को हमने नहीं देखा वो आके बोल रहा है कि ये गलत है और सीपीएम का जो एक्यूज्ड है उसको अरेस्ट कर दिया जा रहा है। और बीजेपी रूल अदर स्टेट जो है पूरा देश में, वहाँ पर भी ऐसे हादसा होता रहता है, लेकिन बीजेपी को कोई लीडर को आगे आके हम लोग नहीं बोलना सुना है कि ये गलत है और अगर ये बीजेपी भी हुआ है तो इसको भी अरेस्ट करेगा। ये तृणमूल का सरकार का बंगाल में ऐसा हो सकता है क्योंकि Trinamool Congress zero tolerance to such activities से बोलता नहीं है, करके भी दिखाता है।